বছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমরা অনেকেই টেনশনে আছো যে নার্সিং এর কোন সেক্টরটা আমি খুঁজে নিব। নার্সিং এর মধ্যে যেহেতু তিনটা ভাগ রয়েছে, একটা হচ্ছে বিএসসি, একটা হচ্ছে ডিপ্লোমা, একটা হচ্ছে মিডওয়াইফারি। কোনটার ক্যারিয়ার কেমন হবে এবং জব ফিল্ড কেমন হবে এবং কোনটা কত বছর মেয়াদী কোর্স, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো। সো আজকে এই বিষয়টা তোমাদের সাথে ক্লিয়ার করবো এবং তোমার সিদ্ধান্ত নিতে বিষয়টা একদমই ইজি হয়ে যাবে যে আসলে তুমি কোনটাতে ক্যারিয়ার করবা। তাহলে দেখো নার্সিং, নার্সিং এর মধ্যে একটা রয়েছে বিএসসি নার্সিং, একটা হচ্ছে ডিপ্লোমা নার্সিং আর একটা হচ্ছে মিডওয়াইফারি নার্সিং, এই তিনটা রয়েছে। যদি আমরা বিএসসি নার্সিং এর দিকে তাকাই, বিএসসি নার্সিং এর জন্য অনলাইনে আবেদন করার যোগ্যতা, জিপিএ যোগ্যতা দেখো, এসএসসি তে মিনিমাম তোমার তিন থাকতে হবে, এইচএসসি তেও তিন থাকতে হবে, টোটাল তোমার সেভেন থাকলে তুমি পরীক্ষা দিতে পারবা। এখন বলতে পারো যে ভাইয়া তিন আর তিনে তো ছয় হয়, এটা হচ্ছে সর্বনিম্ন রিকমেন্ড, এর চেয়ে বেশি তোমার থাকতে হবে। এটা হচ্ছে চার বছর মেয়াদী কোর্স, বিএসসি নার্সিংটা হচ্ছে চার বছর মেয়াদী কোর্স। এখানে সরকারিতে আসন সংখ্যা রয়েছে পনেরোশো পাঁচটি, এবং এখানে কিন্তু প্রতি মাসে তুমি কিন্তু সরকারি নার্সিং কলেজে চান্স পেলে মোটামুটি প্রতি মাসে কিন্তু একটা উপবৃত্তি পাওয়া প্রায় দুই হাজার টাকার কাছাকাছি। এবং যদি জব ফিল্ড চিন্তা করো, তুমি সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে জবের সুযোগ পাবা, তুমি বিসিএস পরীক্ষা দিতে পারবা, বাইরের দেশে কিন্তু স্কলারশিপের অনেক সুযোগ সুবিধা রয়েছে, অনেক সুযোগ সুবিধা পাবা, ঠিক আছে। এরপর দেখো ডিপ্লোমা নার্সিং, এখানে দেখো এসএসসি এইচএসসি তে জিপিএ যোগ্যতা তোমার minimum two point five zero করে থাকতে হবে, total six point zero zero থাকলেই হবে। এবং এটা তিন বছর মেয়াদী কোর্স এবং আসন সংখ্যা রয়েছে সবচেয়ে বেশি আহ সাতাশশো চৌত্রিশ প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে সরকারি নার্সিং কলেজে, যেখানে উপবৃত্তি থাকবে মান্থলি তোমার হচ্ছে আঠারোশো টাকা প্লাস মাইনাস, এবং জব সেক্টর দুইটারই হচ্ছে প্রায় সেম। এরপর দেখো মিডওয়াইফারি নার্সিং, মিডওয়াইফারি নার্সিং এর ক্ষেত্রে দেখো এসএসসি এইচএসসি তে একই জিপিএ যোগ্যতা লাগবে, টোটাল সিক্স থাকলেই হবে, টু পয়েন্ট ফাইভ জিরো করে। এটা হচ্ছে তিন বছর মেয়াদী কোর্স, এখানে আসন সংখ্যা রয়েছে আঠারোশো চল্লিশ প্লাস মাইনাস, উপবৃত্তি পাওয়া প্রতি মাসে আঠারোশো টাকা করে। এবং জব ফিল্ড, এই যে ডিপ্লোমা এবং মিডওয়াইফারি জব ফিল্ড কিন্তু একই এবং সেম। তুমি যদি ভালো করে পড়াশোনা করতে পারো, তোমার সিজিপিএ যদি ভালো থাকে, তুমি বাইরের দেশে কিন্তু পড়াশোনার সুযোগ পাবা পরবর্তীতে। এই হচ্ছে তিনটা সেক্টর নার্সিং এর মধ্যে, ঠিক আছে। আর যেহেতু বিএসসি নার্সিংটা হচ্ছে তোমার চার বছর মেয়াদি, এটা হচ্ছে অনার্স সমতুল্য, ঠিক আছে। তুমি কিন্তু অনার্স পড়ে যতটুকু সুযোগ সুবিধা পেতে, বাট এটাও কিন্তু সেই সুযোগ সুবিধাটি তুমি কিন্তু পাবা। এবং তোমরা অনেকেই কোশ্চেন করো যে ভাইয়া নার্সিং এর জন্য কিভাবে গুছিয়ে প্রিপারেশন নিব। সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন ব্যাচিক কোর্স রয়েছে, অনলাইন ব্যাচ। এখানে একশো প্লাস লাইভ ক্লাস করতে পারবা সরাসরি, একশো বিশ প্লাস এক্সাম দিতে পারবা, সকল বিষয়ে সাজেশন পিডিএফ পাবা। ফি হচ্ছে অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে তুমি আমাদের ফুল কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one, এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ক্লাস রুটিন, এক্সাম রুটিন, সকল বিষয়ে suggestion P D F, post bank P D F সবকিছু তুমি কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবো। জাস্ট এই নম্বরে কি করবা, এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানালেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, SobujSir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই আমাদের সাথে কি করতে পারবে, সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে পারবা। সো মানের দিক দিয়ে যদি চিন্তা করো, সবচেয়ে বিএসসি এগিয়ে থাকবে, এরপর হচ্ছে ডিপ্লোমা থাকবে, এরপর হচ্ছে মিডওয়াইফারি থাকবে, ঠিক আছে। এবং এখন যদি বলো যে চান্স পাওয়ার ক্ষেত্রে কোনটা ইজি হবে, চান্স পাওয়ার ক্ষেত্রে মোটামুটি তোমার সবচেয়ে সহজ থাকবে হচ্ছে মিডওয়াইফারি নার্সিং, এখানে শুধু মেয়েরা পরীক্ষা দিতে পারে, আর ডিপ্লোমা নার্সিং, এরপর হচ্ছে বিএসসি নার্সিং এর প্রতিদ্বন্দ্বী বেশি হয়ে থাকে। এবং ছেলেদের জন্য সরকারিতে আসন সংখ্যা হচ্ছে দশ পার্সেন্ট এবং মেয়েদের জন্য আসন সংখ্যা হচ্ছে নব্বই পার্সেন্ট সরকারি নার্সিং কলেজে। সো মোটামুটি তোমার আইডিয়া জেনারেট হয়ে গেছে, এখন তুমি কোনটাতে প্রিপারেশন নিবা, সো তুমি নিজেই ডিসাইড করতে পারবে যে এক্স্যাক্টলি তোমার কোনটাতে যাওয়া।